মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প নিযুত ময়না 2.0 এবার পৌঁছালো কাছাড়ের লক্ষ্মীপুর সমজেলায়। লাবক চা বাগানের মাঠে হাজারো ছাত্রী আর অভিভাবকদের মুখে হাসি, আর সেই আনন্দের মুহূর্তে ছাত্রীদের হাতে চেক তুলে দিলেন রাজ্যের মন্ত্রী কৌশিক রাই নিজে। উচ্চশিক্ষা উৎসাহ, বাল্যবিবাহ রোধ এবং কন্যা শিক্ষা প্রসারে সেই উদ্যোগ যেন নতুন দিগন্তের সূচনা।
Khushbu Begum, Palurban Garden Higher Secondary School, Palurban, Aparna Chakraborty, অনুপ্রেরণা, শ্রী অধ্যক্ষবৃন্দ।
এটা হ'ল স্কুলৰ, HS স্কুলৰ যিটো এটা অভাৱ, 1000 ষ্টুডেণ্টৰ কাৰণে 1000 কোটি শুভাৰম্ভ হৈছে আৰু মই
কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলায় আনুষ্ঠানিকভাবে আজ বিতরণ করা হলো নিযুত ময়না 2.0 প্রকল্পের চেক। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে শুরু হওয়া এই অভিলাষী প্রকল্পের চেক বিতরণ করেন রাজ্যের মন্ত্রী তথা বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রাই। লক্ষ্মীপুর সমজেলার লাবক চা বাগানে খেলার মাঠে আয়োজিত এক বিশাল অনুষ্ঠানে বিভিন্ন সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং মহাবিদ্যালয়ে প্রায় 1700 ছাত্রীদের হাতে চেক তুলে দিলেন মন্ত্রী কৌশিক রাই। উপস্থিত ছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প নিযুত ময়না কন্যা শিক্ষা, বাল্যবিবাহ রোধ এবং আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির জন্য আশীর্বাদ স্বরূপ। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রীদের উচ্চশিক্ষা গ্রহণ আরও সহজ হবে এবং আর্থিক অসুবিধার কারণে কেউ আর পড়াশোনা থেকে বঞ্চিত হবে না। মন্ত্রী কৌশিক রাই আরও জানান, আজ ছাত্রীদের হাতে মুখ্যমন্ত্রীর অভিলাষী প্রকল্পের চেক তুলে দিতে পেরে তিনি নিজেকে গর্বিত মনে করছেন। আজকের অনুষ্ঠানে এলাকার জনপ্রতিনিধি, সমাজসেবী, শিক্ষক, শিক্ষিকা এবং বিপুল সংখ্যক অভিভাবক উপস্থিত ছিলেন।
আজকের দিনে আমরা অত্যন্ত আনন্দিত যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের একটা অভিলাষী যোজনা আসামের হায়ার সেকেন্ডারি এবং কলেজ ইউনিভার্সিটিতে পড়া ছাত্রীদের জন্য নিযুত মইনা 2.0, তার আমরা আজকে চেক বন্টনের যে কার্যক্রম, সেই চেক বন্টনের কার্যক্রম আজকে অনুষ্ঠিত হয়েছে। আমরা সমগ্র আসামে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের বক্তব্যের মাধ্যমে আমরা শুনতে পেরেছি যে 3.5 লক্ষ ছাত্রীরা আজকের দিনে বিভিন্ন college, higher secondary এবং ইউনিভার্সিটি থেকে তারা এই চেক পাবেন। আর এটার উদ্দেশ্য হলো যে তারা যাতে নিয়মিতভাবে তাদের পড়াশোনা আসতে পারেন, নিজের ইনস্টিটিউটে এসে পড়াশোনা করতে পারেন সেটার জন্য, এবং বাবা মারও যাতে মেয়েদেরকে পড়াশোনার ক্ষেত্রে তাদের যাতে সুবিধা হয়। আমরা আজকে লক্ষ্মীপুর বিধানসভার আমাদের কলেজ এবং হায়ার সেকেন্ডারি মিলিয়ে মোট নটা ইনস্টিটিউটে প্রায় 1700 ছাত্রীদের হাতে আমরা এখানে আজকে চেক তুলে দেওয়ার যে কার্যক্রম, সেই কার্যক্রম আমরা এখানে করেছি। এই জন্য আজকের দিনে এই নিযুত মইনা 2 প্রকল্পে যারা উপকৃত হয়েছেন, প্রত্যেক ছাত্রীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।